অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে আমবাসা থানার পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ শুকনো গাঁজা। শুক্রবার ভোর নাগাদ একটি বারো চাকা লরি তেলিয়ামুড়ার দিক থেকে শিলংয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। আমবাসা থানার অন্তর্গত আট নম্বর ASSAM AGARTALA জাতীয় সড়কের বেদবাগান নাকা পয়েন্টে আসা মাত্রই সন্দেহ হয় গাড়িটিতে তল্লাশি চালায় নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তাদের সকলের চক্ষু চড়ক গাছ। গাড়িটির বারো চাকার মধ্যে মাঝখানে দুটি চাকার ভেতরে এবং গাড়িতে থাকা অতিরিক্ত চাকার ভেতরে লুকানো ছিল বিপুল পরিমাণ শুকনো গাঁজা। পরবর্তী সময় গাড়িটির তেলের ট্যাঙ্কে গোপন চেম্বারে তল্লাশি চালিয়ে সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ শুকনো গাঁজা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাসা থানার ওসি বিশ্বজিৎ দেববর্মা। এরপরই ঘটনাস্থলে আসেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী। অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, এই গাড়িটি থেকে ছোট বড় পঁয়তাল্লিশটি প্যাকেটে একশো বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে।
আমরা এই বেতবাগান নাকাতে সকালবেলা সিক্রেট ইন্টেলিজেন্স ইনপুটের মাধ্যমে আহ, আমরা A S zero nine A C six six four six twelve wheeler truck আমরা ডিটেন করেছি এবং ডিটেন করার পরে এটার হিডেন ডিজাইন করা ছিল, সেটাকে আমরা খুলেছি। খোলার পরে আহ, এটার মধ্যে থেকে ড্রাই ক্যানাবিস প্যাকেট করা আছে, এটা রিকভারি হয়েছে। এটা ওজন দেওয়ার পরে total forty five packets, different weight, total one thirty two K G আমরা রিকভারি করেছি। দুইজনকে আমরা ডিটেইন করেছি, ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। ড্রাইভারের নাম হচ্ছে চন্দনা কুমার জামাতিয়া, সন অফ শ্রী যমুনা চন্দ্র জামাতিয়া অফ জয়সিং কিল্লা, জয়িং কিল্লা, under Killa police station, Gomti district. এবং অ্যাসিস্ট্যান্ট হচ্ছে রত্ন সাধন জামাতিয়া, সন অফ শ্রী হরিসাধন জামাতিয়া অফ নাজিলা ডুম্বুর, under Killa P S.
Sir, বাজার মূল্য কতটুকু হবে?
বাজার মূল্য মোর দেন থার্টিন লাখস হবে। তো এখন আমরা ইনভেস্টিগেশন করব, ফার্দার ওদের ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন করব এবং ওনারকে এই কোথা থেকে এসেছে, ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আমরা আনার্থ করার চেষ্টা করব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।